তো এই বাল্কহেডটিতে এইট সিলিন্ডার একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, হচ্ছে হিনো ব্র্যান্ডের ইঞ্জিন। আজকে এই বাল্কহেডটির রিভিউ দিতে যাচ্ছি, ইনশাআল্লাহ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আমরা আজকে আপনাদেরকে এই বাল্কহেডটি দেখাই, এটার ভিতরে কী কী আছে না আছে। এটা মূলত রং টং করা হইতেছে, আরও আবিজাবি যে কাজ আছে কাজগুলো করানো হইতেছে। ওই যে দেখেন রং করতেছে অলরেডি। আর দেখেন কোন দিক দিয়ে যাওয়ান লাগতেছে, পানিটা নিয়ে উঠে গেছে। তো উপরে যাই, উপরের দিকটা দেখাই আর কি কি আছে। তো আমি চলে আসলাম জাহাজটি সরি বাল্কহেডটির উপরে, বাল্কহেড জাহাজ। এই যে দেখেন, এই যে সামনের দিকটা, এখানে কোনো জিএফসি মেশিন নাই, একেবারে সাবসিডি একটি বাল্কহেড। আর এটা হচ্ছে এখানে স্টোর রুম, আর অনেক কিছু থাকে এখানে রাখা আর কি ভিতরটাতে। তো এইটার ধারণ ক্ষমতা হচ্ছে চোদ্দ হাজার ফুট বালু। আহ, এটাকে কত টন সেটা নিতে পারিনি, মানে ইনফরমেশনটা জানতে পারিনি। এটা হচ্ছে এক হেসের একটা জাহাজ। এই যে দেখেন, এ হচ্ছে এক হেসের চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা এই বাল্কহেডটি। আর অনেকে জানতে চেয়েছেন যে আসলে এগুলা খরচ পড়ে কীরকম। এগুলো আপনার মালের উপরে ডিপেন্ড করে। বর্তমান অনুযায়ী আশি লাখ থেকে এক কোটি টাকার মতো চলে যায় এই বাল্কহেডগুলো তৈরি করতে। কারণ হইতেছে প্লেটের দাম বেশি, আবার প্লেটের মধ্যে ভালো খারাপ সবই আছে। তো এই আর কি খরচটা যায়, আমি তাদের কাছ থেকে যতটুকু জানতে পারছি। আর তো তেমন কিছু ইনফরমেশন নিতে পারি নাই। তো ভিতর হচ্ছে তাদের থাকার জায়গা প্লাস ইঞ্জিন রুম ভিতরে। আর এইখানে হচ্ছে মাস্তুল, ছোটখাটো একটা মাস্তুল আছে। এদিক দিয়ে হচ্ছে উপরে ওঠার জায়গা, মানে ছাদে এখানে তার তার ঝামেলা টামেলা আছে। এগুলো স্টার্টিং একেবারে শর্টকাট। এই হচ্ছে লম্বা একটা স্টার্টিং, তেমন কিছুই না, বাতাস, অনেক বাতাস, কথা বুঝতে হয়তো একটু অসুবিধা হইতে পারে। আর এখানে কি কি আছে আমি ছোটখাটো একটা স্টার্টিং দেখাই। এখানে হইতেছে একটি মেইন সুইচ, হরেন, আর সম্ভবত সার্চ লাইটের একটা সুইচ থাকে। সাইডে সিগন্যাল বাতি আছে, দুই পাশে দুইটা সিগন্যাল বাতি, পিছনে সম্ভবত একটা আছে। তো এটার এই হচ্ছে মাস্টার ব্রিজ। আপনারা যদি উপর থেকে দেখেন শর্টকাটে, এই হচ্ছে এটার মাস্টার ব্রিজ। আর তো ওরকম কিছু দেখতেছি না। এখানে ফুল টুল গাছ আছে, এগুলো থাকা ভালো, সৌন্দর্য বাড়ায়। ওইখানে আছে, এখানে আছে। আর নিচে নিচে হইতাছে এই পাশে সম্ভবত পাকঘর, ওই পাশে টয়লেট, দুইটার একটা আছে, এই পাশে আর ওই পাশে। পিছন দিকটা যদি দেখাই, এই হচ্ছে এই জাহাজটির পিছন দিক, এখানেও একটি সেফটি ট্যাঙ্কির মতো কিছু একটা আছে এখানে। তো পুরো বালখেটটি ঘুরে দেখালাম। আসলে এই বালখেটে ওরকম কিছু দেখানোর নাই। এটা হচ্ছে চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা। আমি আবারও বলি, চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বালখেট। আর এটা কোনো মানে টনের হিসাব না, এক হেসের চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা। এটা লম্বায় না, শুধু মালের ধারণ ক্ষমতা। আমি একটু পারমিশন নিয়ে দেখি ইঞ্জিন রুমটা আপনাদের দেখাতে পারি কিনা, না হলে তো বিদায় নিতে হবে, কিছু করার নাই। তো আমরা বালখেটের ইঞ্জিন রুমে চলে আসলাম, আর এই ভাইয়ের সাহায্যে, ভাইকে ধন্যবাদ। আমি দেখাই, এটা হচ্ছে হিনু সিক্স সিলিন্ডারের ইঞ্জিন। এটা এখানে একটা ই থাকে, এটা বি সিক্স বা বি এইট সিক্স না, ওটা কিছু নাই, যারা জানেন জানাতে পারেন। তবে খুব পাওয়ারফুল একটি ইঞ্জিন লাগানো আছে। এটা তো ডাবল এক্সজস্টার না ভাই, ধোঁয়া দুই দিক দিয়ে বের হয়। তো এই হচ্ছে একটা এক্সজস্টার, ওই হচ্ছে আরেকটা এক্সজস্টার, আর এটা হচ্ছে সেলফের মাধ্যমে স্টার্ট নেওয়া হয়। আমি সবই দেখাই আপনাদের। এটা হচ্ছে মোটর, এখান থেকে তো ব্যাটারি চার্জ হয়। এটা হচ্ছে ডায়নামা, আর এটা হচ্ছে পাম্প। এখান থেকে যে পানি ওঠে, ইঞ্জিনে পানি দেয় বা আউটসাইডে পানি নেওয়া হয়। এটা দিয়ে তো আউটসাইড ইঞ্জিনে পানি নেয় না। আর এই দিক থেকে যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে, আমি একটু সিলিন্ডারটা গুনি, তারপর আপনাদেরকে জানাতেছি আসলে কত সিলিন্ডারের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট সিলিন্ডারের ইঞ্জিন এটা, হিনু ব্র্যান্ডের ইঞ্জিনটা। আর এটা হচ্ছে তেলের লাইন, এগুলো হচ্ছে পিস্টনের তেলের লাইন যায় এগুলো দিয়ে প্রত্যেকটা দিয়ে। ওই পাশে হচ্ছে গিয়ার বক্স, ওইখানে যেটা দেখতেছেন ওটা হচ্ছে গিয়ার বক্স। ঠিক এই পাম্পের মাধ্যমে, এটার মাধ্যমে আর কি গিয়ার বক্সে পানি ঢোকে, তারপর পানি আবার আরেক পাশ দিয়ে বের হয়। তো আমি আপনাদেরকে বালঘেটের পাশাপাশি দেখা গেছে ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করলাম। এখানে আরেকটি পাম্প আছে, ওই পাশে আরেকটি পাম্প আছে, মানে মূলত তিনটা পাম্প ইউজ করা হয়েছে। আর এটার সেলফের যে দিকটা আমি দেখাইতেছি আপনাদের, এখানে হচ্ছে ব্যাটারির লাইন, এটা হচ্ছে ব্যাটারি, এইদিকে এটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে গিয়ার বক্স। সেলফের এটা কোনো ভাই আরও কিছু নাই।
ওই সাইডে, ওই ডানে।
ও এই যে এইখান থেকে হচ্ছে এটা এটা স্টার্ট করা হয়, আর ওই তো ব্যাটারি কানেক্ট দেখালামই। আর এই যে পুরোপুরি গিয়ার বক্সটা, তো এই তো আছে, আর তো ওরকম কিছু নাই, ওরকম কিছু নাই। এই হচ্ছে পুরো ইঞ্জিনটা, আমি আপনাদেরকে পুরো ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করলাম। একটি জাহাজে বা একটি বালখেটে, বালখেটে যেসব ইঞ্জিনগুলো লাগানো হয় মোটামুটি অনেকটা পাওয়ারফুল থাকে। ডাবল সাইলেন্সারের ইঞ্জিন, খুবই মানে দ্রুত বাতাস আকপাস করতে পারে। আর তো তেমন কিছু নেই। তো তো আমি আপনাদেরকে এটা ইঞ্জিন রুম ইঞ্জিন রুমটা দেখালাম। এটা হচ্ছে বিএট ইঞ্জিন আর ফোর বাল্বের ইঞ্জিনটা। আর এই হচ্ছে এটার হ্যাচ, যেখানে আর কি বালু নেওয়া হয়, চোদ্দোশো চোদ্দো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিয়ে দিতে পারেন। এখানে যে ট্যুরিস্টের জাহাজটি তৈরি হইতেছে ওটার ওরকম কোনো আপডেট নেই, এই ভিডিওতেই দেখে নেন এটার কতটা আপডেট আছে। তো যারা মুসলমান আছেন ইনশাল্লাহ সকলে নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।